আমন্ত্রিত অতিথিবৃন্দ, হাজারো মজলিস, আসসালামু আলাইকুম। পলিটিক্যাল পার্টি, আমরা ছাত্র কমার্সের মূল সংজ্ঞাটাই হলো the motto of a business to earn more profit, অধিক মুনাফা অর্জন করা ব্যবসার উদ্দেশ্য। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, not to earn more profit. এটা আমাদের এই মুসলিম সমাজ, যে দেশে 93% মুসলমান, আমাদের সেই ইমান আকীদা, আমাদের আখলাক, আমাদের চরিত্র, আমাদের অনুশীলনগুলোকে আমাদের মনে রাখতে হবে। বাংলাদেশের স্বাধীনতা, মহান স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ লোক জীবন দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে পৃথিবীর মানচিত্রে যে দেশটি এঁকেছে, সেই বীর শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। যুগে যুগে পরিবর্তনের পটভূমিকে সমৃদ্ধ করেছে ছাত্র সমাজ, যুব সমাজ। মহান মুক্তিযুদ্ধে যুবকরাই যুদ্ধ করে, ছাত্র যুদ্ধ করেছে। আমরা লক্ষ্য করেছি স্বাধীনতার বহুদিন পরে যে স্বাধীনতা পার্টি বলে যে দলটা ছিল, নিজের দাবি করত, সেই পার্টি ভোটের কারণে পশ্চিমারা ক্ষমতা দেয় নাই, ভোটের কারণে আমরা অস্ত্র হাতে নিয়েছিলাম। এবং স্বাধীনতার পরে সব দল বিলুপ্ত করে বাকশাল গঠন করেছিল, একদলীয় শাসন ব্যবস্থা। তাদের দর্শনের, আদর্শের, নির্বাচনের, গণতন্ত্রের সাংঘর্ষিক রূপে তারা অভিভূত হয়েছিলেন। আমি একবার মন্ত্রী থাকতে বরিশাল গিয়েছিলাম সেমিনারে। বরিশালের লোক বক্তৃতা করতে যাইতে সাল আইতে সাল, তার নাম বরিশাল, তার মানে তাদের যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। এই ঈদ বিভিন্ন অনুষ্ঠানের সময় পার্বণে কোটি টাকা বিদেশে পাচার, এই 28 লাখ কোটি টাকা বিদেশে পাচার না হইলে সিঙ্গাপুরের, ভারতের, পাকিস্তান, এই শ্রীলঙ্কা, নেপালের লোকেরা এসে আমাদের এই দেশে চাকরি করতো, আমাদের টাকা দিয়ে মালয়েশিয়া আমাদের ছেলেরা যাইতে হতো না। এই দেশের সম্পদ আমরা লুট করে খেয়েছি। আমরা এই স্বাধীনতার কথা বলে আমরা অচেতন হয়ে এই চেতনার কথা অচেতন মাটিতে পড়ে গেছি, তার নাম আওয়ামী লীগ। আমি একটা সেমিনার খন্দকার আব্দুল হামিদ সাহেব একটা সেমিনার করেছিলাম। সেই সেমিনার বাংলাদেশি বাঙালি জাতীয়তাবাদের কথা বলে যে আমরা যারা ভাষায় বাঙালি, জাতি হিসেবে বাংলাদেশি। উনি বলেছিলেন, লিখেছে, প্রবন্ধ লিখেছিলেন, পদ্মা যমুনা মেঘনা যে নদী সাগরের দিকে প্রবাহিত হয়েছে, চাঁদপুরের ভাটিতে দেখবেন সে পানি একত্রিত হয়েছে, একই কলবরে সাগরের দিকে শত শত মাইল প্রবাহিত হয়েছে। পদ্মার পানি কোনটা, মেঘনার পানি সোজা ধরে ভাগ করা যায়, একটা স্বচ্ছ পানি আর ঘোলা পানি। ভাষায় আমরা বাঙালি হইলে পশ্চিমবঙ্গের লোকেরা আমাদের বাংলায় কথা বলে। কাজে এই জায়গাতে আমাদের এপার বাংলা ওপার বাংলা জয় বাংলা হয়ে যাওয়ার কোনো কারণ নেই।
আমরা রক্ত দিয়ে স্বাধীনতা আনছি, আজ এই স্বাধীনতা রক্ষা করতে হইলে আমাদের যা প্রয়োজন হবে। যারা পলিটিক্যাল পার্টি আজকে ইফতার পার্টি করতেছে, নতুন পার্টি, যাদের পলিটিক্যাল ইন্টিগ্রিটি নাই, রাজনীতি সততা নাই, যাদের প্যাট্রিয়টিজম দেশপ্রেম নাই, যারা দেশকে ভালোবাসে না, যাদের অনেস্টি সততা নাই, তাদের মানুষের নেতৃত্ব দেওয়ার কোনো অধিকার তাদের নাই। এইভাবে দলের নেতৃত্ব আজকে প্রদান করতে হবে, নেতৃত্ব এগিয়ে দিতে হবে। তাহলে বৈষম্য বিরোধী মহান মুক্তিযুদ্ধের সেই যে রক্ত দিয়ে রক্ত স্নাত স্বাধীনতা, এটা অর্থবহ হবে মানুষের ঘরে, অর্থনৈতিক স্বাদ, গণতন্ত্রের স্বাদ, ভোটের স্বাদ, সমস্ত স্বাদ মানুষের পূরণ হবে। আমাকে দাওয়াত করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের সাফল্য কামনা করে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমন্ত্রিত অতিথিবর্গ এবং সুধীমণ্ডলী এবং এই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত আছেন বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল নেতৃবৃন্দ, সবাইকে আমরা স্বাগত জানাই। বন্ধুগণ, মাহে রমজান একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, আমাদের আত্মার পরিশুদ্ধির জন্য ঈদটা এসেছিল এবং সিয়াম সাধনা করার মাধ্যমে প্রতিটি মানুষ আল্লাহর সৃষ্টি বান্দা হিসেবে আমরা নিজেদের জীবনকে পরিশুদ্ধ করে নতুনভাবে পড়ে তোলার একটা প্রত্যয় এবং সুযোগ আমরা এখান থেকে লাভ করতে পারি। আজকে আমরা বাংলাদেশের একটি পরিবর্তিত অবস্থার মধ্যে আছি। দীর্ঘ সংগ্রাম এবং আন্দোলনের মাধ্যমে আমরা মহান স্বাধীনতা অর্জন করেছিলাম এবং এই বিগত 17টি বছর যারা আমাদের এই জাতির সামনে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, সেই হতাশার জায়গা থেকে বাংলাদেশের তরুণ যুবক ছাত্র বন্ধুরা যারা তাদের এই ফেসিবাদের পতন ঘটাতে গিয়ে 2000 জনের জীবন উৎসর্গ করেছেন, আমরা সেই শহীদদেরকে সম্মান এবং মর্যাদার সাথে স্মরণ করি। আজকের এই পরিবর্তনের জায়গায় আমরা মনে করি বাংলাদেশ একটি নতুন সম্ভাবনার জায়গায় এখন দাঁড়িয়ে আছে। বাংলাদেশ ফেসিবাদের পতন হয়েছে, বাংলাদেশের স্বৈর শাসকের পতন হয়েছে এবং এই নতুন একটি উদাহরণ সৃষ্টি হয়েছে যে আজকের এই তরুণ ছাত্র সমাজের প্রতিবাদের মুখে কোনো শাসকই টিকে থাকতে পারে না এবং ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ। এই উদাহরণ তরুণ ছাত্র বন্ধুরা সৃষ্টি করতে পেরেছে। কাজে আমরা আজকের এই মনে করি বৃহৎ রাজনৈতিক ব্যর্থতার পরিবর্তনের এই জায়গায় আগামী দিনে তরুণ ছাত্র বন্ধুদের নেতৃত্বে একটি সুখ এবং সমৃদ্ধশালী বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠবে এবং সেই জায়গাতে আজকের এই নতুন গঠিত দল নেতৃত্ব দেবে। আমরা একটি বৃহৎ সংগঠন হিসেবে, সহযোগী সংগঠন হিসেবে জাতির বৃহত্তর প্রয়োজনে একে অপরের সহযোগী হিসেবে বাংলাদেশের মানুষের মুক্তি এবং কল্যাণে জানাই ভূমিকা পালন করব। আজকের এই উদ্যোক্তাদেরকে আমরা স্বাগত জানাই, তাদের উদ্যোগকে আমরা সাফল্যমণ্ডিত হোক এটা আমরা প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও হো হো, আহা হা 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 হা, ও হো হো, আহা হা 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 হা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ। ও হো হো, আহা হা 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 হা, ও হো হো, আহা হা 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 হা। শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে। শত সম্ভাবনা এ দেশের বুকে, সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে। দেশপ্রেম সততায় ভালোবাসা মমতায়, দেশপ্রেম সততায় ভালোবাসা মমতায়, মিলনের সুর হোক প্রাণের ভাষা। এই দেশ আমার বাংলাদেশ। ও হো হো, আহা হা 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 হা, ও হো হো, আহা হা হা হা। শাহজালালার খান জাহানের দেশ, তিতুমির শরীয়তুল্লাহর দেশ, শাহ মখদুম শাহ পরাণের দেশ, কত বিপ্লবী কত সাধকের দেশ। শাহজালালার খান জাহানের দেশ, তিতুমির শরীয়তুল্লাহর দেশ, শাহ মখদুম শাহ পরাণের দেশ, কত বিপ্লবী কত সাধকের দেশ। স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি বন্ধন আনো প্রাণে প্রাণে। স্বাধীনতার এই সুবর্ণ ক্ষণে সম্প্রীতি ভালোবাসানো প্রাণে প্রাণে।
হানাহানি ভুলবো সম্মুখে চলবো, হানাহানি ভুলবো সম্মুখে চলবো, আল্লাহতে রাখবো শেষ ভরসা। এই দেশ আমার বাংলাদেশ, ও হো হো, হা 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 হা, ও হো হো, হা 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 হা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, আমার ভালোবাসা, খুনের দামে পেলাম দেশ, লাখো শহীদের স্বপ্ন আশা। এই দেশ আমার বাংলাদেশ, ও হো হো, আহা হা হা হা।